অবশেষে দেশে ফেরত এলো সোনালী খাতুন এবং তার নাবালক সন্তান। যদিও এদিন প্রত্যর্পণকে ঘিরে বিক্ষোভ দেখায় মালদা জেলা পরিষদ কর্তৃপক্ষ। উল্লেখ্য, কাজের সন্ধানে দিল্লি বীরভূম দিল্লিতে গিয়েছিলেন বীরভূমের পাইকারের বাসিন্দা সোনালী বিবি এবং সুইটি বিবির পরিবার। অভিযোগ, তাদের কাছে ভারতীয় নাগরিকত্বের বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও সতেরো জন তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি বলে সন্দেহের বশে ছাব্বিশে জুন অসমের ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে পুশব্যাক করে ছজনকে বাংলাদেশে পাঠানো হয়। সেই থেকে তারা বাংলাদেশে রয়েছেন। এদিকে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জে পুলিশ তাদের অনুপ্রবেশকারী হিসেবে আটক করে মামলা রুজু করে। এই অবস্থায় একশো দিনেরও বেশি সময় তারা স্থানীয় সংশোধনাগারে বন্দী ছিলেন। সোমবার এই মামলায় সকলেই জামিন পেয়েছেন। তবে অন্তঃসত্ত্বা সোনালী বিবি এবং তার সন্তানকে দিল্লিতে ফিরিয়ে আনা হবে, যা নিয়ে বিতর্কের সূত্রপাত হয়। সোনালীর স্বামী সহ আরও অনেকে বাংলাদেশে রয়ে গিয়েছে, তাদেরও ভারতে ফিরিয়ে আনা প্রয়োজন বলে আবেদন করেছে আইনজীবীরা। কিন্তু কেন্দ্রের তরফে জানানো হয়েছে সোনালী বিবি এবং বাকিরা বাংলাদেশি নাগরিক। শুধু মানবিকতার খাতিরে কেন্দ্রীয় সরকার সোনালী বিবি এবং তার ছেলেকে ভারতে আনতে অনুমতি দিয়েছে। এদিন সীমান্ত পেরে অন্তঃসত্ত্বা সোনালী এবং তার সন্তান, যদিও সোনালীর স্বামী সহ অন্যান্য চারজন সদস্য না ফেরার জন্য ব্যাপক ক্ষুব্ধ তৃণমূল নেতৃত্ব। সীমান্তে বিক্ষোভ দেখায় তারা। এ নিয়ে ভারতের ডেপুটি হাই কমিশনারকে প্রশ্ন করায় তিনি পালিয়ে যান বলে অভিযোগ করেছেন তৃণমূল নেতৃত্ব।
আমার কাছে কথা হলো, ইনি পশ্চিমবঙ্গের বীরভূমবাসী, দুইজনকে মহিলা এবং শিশুকে ছেড়েছে, তাদের ফ্যামিলি আরো চারজন ছিল, তাদেরকে কেন ছাড়া হলো না? আমরা এই কোশ্চেন করতে উনি পালিয়ে গেলেন।
এক minute, one more one more one more question, one more question বলছি।
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার ছিলেন, আমরা ভেতরে গিয়েছিলাম, ওইখানে দুইজন, একটা প্রেগনেন্ট মহিলা যিনি সোনালী খাতুন এবং তার পাশে তার শিশু একটা ছেলে ছিলেন, এবং আমরা যতদূর সম্ভব আমরা জানি ওই ফ্যামিলি আরও চারজন ছিলেন, চারজন ব্যক্তিকে ছাড়া হয়নি এবং শুধু এই দুজনকে ছাড়া হয়েছে। এরা যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকে, বীরভূম জেলাবাসী হয়ে থাকে, তাহলে ওই চারজন ওর ফ্যামিলি থাকা সত্ত্বেও কেন ছাড়া হলো না? এই প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও উনি না উত্তর দিয়ে পালিয়ে গেলেন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং সেভেন ফোর।